দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
রাষ্ট্রীয় কণ্ঠে প্রকাশিত বিশেষ খবরটি হল, দুশো পেরোবে না BJP, মমতা। আগামী কুড়ি মে পঞ্চম দফায় ভোট গ্রহণ হুগলিতে, আর বুধবার সেখানেই নির্বাচনী প্রচার সেরেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই হুগলি থেকে বিজেপিকে কড়া বার্তা দিতে গিয়েছেন তাকে। শুধু তাই হুগলি থেকে বিজেপিকে কড়া বার্তা দিতে দেখা গিয়েছে তাকে। স্পষ্ট জানিয়ে দিয়েছেন এবার ওরা হারছে। এদিন বরাবরের মতোই এনআরসি, সিএ, লক্ষ্মীর ভাণ্ডার, কেন্দ্রীয় বঞ্চনা সহ একাধিক বিষয়ে মন্তব্য করার মাঝে মমতা বলেছেন, এবার দিল্লি, ইউপি, বিহার, কর্ণাটক হারবে, এবার ওরা হারবে। শুধু তাই নয়, এই প্রসঙ্গে দু হাজার চার সালের লোকসভা নির্বাচনের কথা মনে করিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ী হেরে যাবে আমরা ভাবতে পারিনি, রাইজিং ইন্ডিয়ার স্লোগান দিয়েছিল, ভিতরে ভিতরে মানুষ অন্যদের ভোট দিয়েছিল। এবার সেই রকম নোটবন্দি থেকে শুরু করে অনেক কিছু তিনি জোরগোলায় এদিন বলেছেন। আজ সারা পৃথিবী বুঝতে পারছে ক্যা চিজ হ্যায়, চার ফেজে বুঝতে পারছে কি হয়েছে, আর তিন ফেজেও পারবে না। BJP বলেছিল চারশো পার, আর অনেকে অঙ্ক কষে বলেছে এবার দুইশো পার হবে না। শুধু তাই নয়, মমতার ঘোষণা, BJP যদি এইবারের ভোটে পরাজিত হয় তাহলে ইন্ডিয়া জোটকে কেন্দ্রের সরকার গড়তে সমর্থন করবে তৃণমূল। লোকসভা নির্বাচনের প্রস্তুতি পর্বের একটা বড় সময় ধরেই সারা দেশ জুড়ে BJP বিরোধী দলগুলি নিয়ে তৈরি হতে দেখা গিয়েছিল ইন্ডিয়া জোট, যেখানে মূল হোতার ভূমিকায় দেখা গিয়েছিল নীতিশ কুমার, মমতা বন্দ্যোপাধ্যায়, তেজস্বী যাদবদের। BJP বিরোধী মঞ্চে সোনিয়া, রাহুল, খার্গেদের পাশেই ছিলেন মমতা, নীতিশরা। কিন্তু পরবর্তীকালে আসন সমঝোতা প্রশ্নে সমস্যা দেখা দিয়েছিল দলগুলির মধ্যে। যেমন বঙ্গে কংগ্রেসের সঙ্গে যে আসন সমঝোতা হবে না তা স্পষ্ট করে দিয়েছিলেন মমতা। অভিষেকও জানিয়ে দিয়েছিলেন প্রদেশ কংগ্রেস নেতা অধীর চৌধুরীর জন্যেই পশ্চিমবঙ্গে ইন্ডিয়ার জোট হয়নি। অধীর চৌধুরীও বারবার একাধিক বিষয় নিয়ে তুলোধুনো করেছেন তৃণমূল কংগ্রেসের সরকারকে। এমন পরিস্থিতিতে ভোট পরবর্তীকালে ইন্ডিয়া জোটকে সরকার গড়তে সমর্থন করার কথা মমতার ঘোষণা করা নিঃসন্দেহে জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। পঁয়ত্রিশ থেকে সোজা চব্বিশ, চার দফায় নির্বাচনের পর ফের বাংলার টার্গেট কমালেন শাহ।
লোকসভায় বাংলা থেকে কত আসন পাবে BJP? বিভ্রান্ত খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা BJP র ভোট ম্যানেজার অমিত শাহই। শুরুতে বাংলা থেকে পঁয়ত্রিশ আসন পাওয়ার টার্গেট নিয়েছিলেন তিনি, পরে সেটা কমিয়ে এনেছিলেন তিরিশে। এবার এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে শাহ নিজেদের টার্গেট কমিয়ে চব্বিশে নামিয়ে এনেছেন। সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বরাষ্ট্রমন্ত্রী শাহ বলেছেন, বাংলার মানুষের মধ্যে ক্ষোভ জমছে, মমতার সরকারকে উপড়ে ফেলে দেওয়া সময়ের অপেক্ষা মাত্র। বাংলার মানুষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে BJP কে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা দেবে। শাহকে প্রশ্ন করা হয়েছে, বাংলায় কত আসনে BJP পাবে বলে আপনি মনে করেন? তাতে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমি এখনও নিজের বক্তব্যে অনড়, বাংলায় আমরা চব্বিশ থেকে ত্রিশটি আসন পাব। গত বছর এপ্রিল মাসে সিউড়িতে সভা করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে পাশে বসিয়ে প্রকাশ্য সমাবেশে বাংলা থেকে BJP পঁয়ত্রিশ আসন পাবে বলে দাবি করেছিলেন। কিন্তু শাহর দাবি কি আদৌ বাস্তবসম্মত, সেটা নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয়েছে গেরুয়া শিবিরের অন্দরেই। অভিযোগ ওঠা শুরু করেছে কেন্দ্রীয় নেতৃত্বকে ভুল বোঝানো হচ্ছে, রাজ্য থেকে যে রিপোর্ট দিল্লিতে পাঠানো হচ্ছে তাতে ব্যাপক জল মেশানো। শাহ সম্ভবত সেটা বুঝতে পারেন, সেই কারণেই নিজের লক্ষ্যমাত্রা কমিয়ে এনেছেন তিনি। এরপর সভায় সভায় ত্রিশ আসনের টার্গেটের কথা বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী। মঙ্গলবারও বনগাঁর সভায় দাঁড়িয়ে শাহ দাবি করেছেন বাংলায় তিরিশের বেশি আসন পাবে BJP. কিন্তু বুধবার ওই সাক্ষাৎকারে জোর দিয়ে ত্রিশ আসন জেতার কথা বলতে পারলেন না শাহ। তিনি বলেছেন চব্বিশ থেকে ত্রিশ আসন পাবে BJP, অর্থাৎ BJP র সর্বনিম্ন আসনের টার্গেট কমে হয়েছে চব্বিশ। এই দিনের শাহী বয়ানে প্রশ্ন উঠছে, স্বরাষ্ট্রমন্ত্রী আদৌ বাংলা থেকে সঠিক রিপোর্ট পাচ্ছেন তো, নাকি BJP র অন্দরেই আসন প্রাপ্তির সম্ভাবনা বা টার্গেট নিয়ে বিভ্রান্তি রয়েছে, নাকি চার দফার নির্বাচনের পর শাহ খারাপ ফলের পূর্বাভাস পেয়েই টার্গেট কমাচ্ছেন। বাইকের ধাক্কায় মৃত্যু দশ হাজার তিনশো তেইশের এক শিক্ষকের। একশো আট নং জাতীয় সড়কে শুধুমাত্র এক থানা এলাকাতেই এক মাসে দুই মৃত্যু বাইক ও গাড়ির ধাক্কায়। লেফুঙ্গা থানার অন্তর্গত একশো আট নং জাতীয় সড়কের লেম্বুচড়া শান্তিপাড়া কামালঘাট এলাকায় বাইক গাড়ির ধাক্কায় এক মাসেই মৃত্যু দুই, আহত একাধিক। মঙ্গলবার রাতে দ্রুতগতিতে আসা বাইকের ধাক্কায় মৃত্যু হয়েছে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক অনুপ পালের লেফুঙ্গা থানার অন্তর্গত যুবতারা এলাকায়। জানা গিয়েছে, লেফুঙ্গা থানার অন্তর্গত যুবতারা এলাকায় মঙ্গলবার রাতে দোকান থেকে বাড়ি ফেরার পথে আগরতলার দিক থেকে মাত্রাতিরিক্ত গতিতে আসা বাইকের ধাক্কায় সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে শিক্ষক অনুপ পাল।
স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে যায় জিবিপি হাসপাতালে এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে শিক্ষক অনুপ পাল। ওনার পরিবারের আয় করার মতো একমাত্র ব্যক্তি ছিলেন তিনি নিজেই। রয়েছে স্ত্রী, সন্তান সহ পরিবার। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গিয়েছে তিনি দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকদের মধ্যে একজন ছিলেন। চাকরি চলে যাওয়ার পর টিউশন ও অন্যের দোকানে কাজ করে পরিবার প্রতিপালন করতেন। গত সতেরোই এপ্রিল এই একশো আট নং জাতীয় সড়কের শান্তিপাড়া এলাকায় গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছিল। গত সতেরোই এপ্রিল এই একশো আট নং জাতীয় সড়কের শান্তিপাড়া এলাকায় গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছিল এক মহিলার। এরপর আবারও বাইক দুর্ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন এবং মঙ্গলবার রাতে আবারও যুব তারায় বাইকের ধাক্কায় মৃত্যু হয়েছে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক অনুপ পালের। একাধিক ঘটনা ঘটার পরেও একশো আট নং জাতীয় সড়কের লেম্বুছড়া থেকে ফটিকছড়া পর্যন্ত এলাকার যান দুর্ঘটনা মৃত্যু বেড়েই চলেছে, তা রুখতে ব্যর্থ পুলিশ। মঙ্গলবার আবারও নিঃস্ব হয়েছে আরও একটি পরিবার। ধারণা করা হচ্ছে এই এলাকায় রাস্তার পাশে পর্যাপ্ত পরিমাণ স্ট্রিট লাইট না থাকায় এই সকল দুর্ঘটনাগুলো ঘটছে। এখন দেখার এই ঘটনার পর রাজ্য পরিবহন দপ্তর লেফুঙ্গা থানা একশো আট নং জাতীয় সড়কের লেম্বুছড়া শান্তিপাড়া কামালঘাট ফটিকছড়া পর্যন্ত যান দুর্ঘটনার লাগাম টানতে মৃত্যু মিছিল রুখতে কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। বুবাগ্রার দলে অশান্তি, মমতার এডিসি সরকারে সামিল হচ্ছে BJP. লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পরেই তিপ্রামথা পরিচালিত এডিসির কাউন্সিলে বড় ধরনের রদবদল হতে চলেছে। যেহেতু রাজ্যের BJP আইপিএফটি জোট সরকারের সামিল হয়েছে, বুবাগ্রার তিপ্রামথা স্বাভাবিকভাবেই এডিসিতেও বিজেপিকে সরকারি শেয়ার দিতে হবে। ফলে এডিসিতে আর তিপ্রামথার একার রাজত্ব থাকছে না। BJP তিপ্রামথা জোট এডিসিতেও সমান ভাগিদার হচ্ছেন। সম্প্রতি খুমুলুং সূত্রে এমনই আভাস পাওয়া গিয়েছে। উল্লেখ্য, এডিসিতে BJP র নয়জন প্রতিনিধি রয়েছেন। যদিও বিগত এডিসি নির্বাচনে আইপিএফটিকে বেশি আসন দেওয়া নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এর জমানা থেকেই রাজ্য BJP তে অশান্তি চলছে। আজও সেই অশান্তি কিন্তু ধুমায়িত রয়েছে। বিধায়ক রামপদ জমাতিয়া, সাংসদ রেবতী ত্রিপুরার মতো BJP র জনজাতি নেতাদের একটা বড় অংশ তখন আইপিএফটিকে বেশি আসন দেওয়ার পক্ষে ছিলেন না, কেননা তখন তিপ্রামথার জোয়ারে আইপিএফটি পাহাড়ে ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হয়েছিল।
জনসমর্থন প্রায় শূন্যের কোটায় চলে গিয়েছিল। এই পরিস্থিতিতে আইপিএফটিকে বেশি আসন দেওয়া মানে তিপ্রামথাকে এডিসিতে ক্ষমতা দখলের রাস্তা প্রশস্ত করে দেওয়া। দলের ভেতরে এমনই অভিযোগ তুলেছিল সাংসদ রেবতী ত্রিপুরা থেকে শুরু করে বিধায়ক রামপদ জমাতিয়ারা। কিন্তু বিপ্লব কুমার দেব তখন রাজ্য BJP র শেষ কর্তা ছিলেন। তার প্রস্তাবেই সিলমোহর দিয়েছিল BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। অবধারিতভাবেই তিপ্রামথা এডিসির ক্ষমতায় এসেছেন, কিন্তু দুই আড়াই বছর আগের পরিস্থিতি এখন আর নেই। তিপ্রামথা এখন BJP র শরিক দল হয়েছে। ডাবল ইঞ্জিনের সরকারে তিপ্রামথার দুইজন মন্ত্রীও রয়েছেন। স্বাভাবিকভাবেই এডিসিতেও BJP কে শেয়ার দিয়ে তিপ্রামথাকে জোট ধর্ম রক্ষা করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, যদি এডিসির কাউন্সিল থেকে দুইজন নির্বাহী সদস্যকেও বাদ দিয়ে BJP কে জায়গা দিতে হয়, তবে সেই দুইজন নির্বাহী সদস্য কে হবেন যাদেরকে বলিদান দিতে হবে? যতটুকু খবর, এই প্রশ্নে তিপ্রামথার মধ্যেই এখন চরম অশান্তি চলছে। পরিস্থিতি এমন পর্যায়ে যেতে পারে এই প্রশ্নে আরও একবার ভাঙ্গন হতে পারে তিপ্রামথায়, এমনই আভাস মিলেছে মথা সূত্রে।